তো বন্ধুরা, বসরা গ্রামে আমরা এটাই চতুর্থ খেলা শুরু করতে চলেছি। এই খেলাটার নাম হচ্ছে হাওয়াতে বেলুন রেখে ঝুড়িতে ফেলার প্রতিযোগিতা। এই খেলার যে আমাদের কন্টেস্টেন্ট রয়েছে একজন দিদি খেলার জন্য প্রস্তুত রয়েছে। খেলার সময়সীমা হচ্ছে এক মিনিট। এক মিনিটের মধ্যে হাওয়াতে বেলুন রেখে কয়টা বেলুন ফেলতে পারে। আর খেলার যে বৈশিষ্ট্য রয়েছে, একটা বেলুন সবসময় হাওয়াতে থাকবে এবং একটা হাতে তুলে নিয়ে ঝুড়িতে রাখতে হবে, ঠিক এইভাবে। আর এই হাওয়ার যে বেলুনটা আছে হাওয়াতেই থাকবে, তারপরে নেক্সট আবার বেলুন তুলে নিয়ে আবার রাখতে হবে। তাহলে বাঁশি বাজালেই স্টপ ওয়াচ শুরু হবে, আর বাঁশি বাজলেই মনে করতে হবে যে স্টপ ওয়াচে এক মিনিট সময় শেষ হয়ে গেছে। ঠিক আছে, স্টপ।
একটা লিবো না ফের।
আর একটা বেলুন তুলো। একটা একটাই হাত, একটাই হাতে থাকে। ওই হাওয়ার বেলুনটা সবসময় ডান হাতেই থাকবে, ডান হাতেই থাকবে হাওয়ার বেলুনটা। তিরিশ সেকেন্ড হলো, আরো ত্রিশ সেকেন্ড। খুব সুন্দর হচ্ছে, জোরে হাততালি হোক একবার। অসাধারণ খেলছে, অসাধারণ। Time up. তো আমাদের ফার্স্ট কন্টেস্ট্যান্ট পাঁচটা বেলুন তুলে রেখেছে। এরপর আমরা দেখে নেবো যে সেকেন্ড কন্টেস্ট্যান্ট কয়টা ফেলতে পারে। স্টপ। আমাদের ফার্স্ট কন্টেস্ট্যান্ট পাঁচটা বেলুন ফেলেছে, এবার দেখে নেবো সেকেন্ড কন্টেস্ট্যান্ট কয়টা বেলুন ফেলতে পারে। খুব সুন্দর। না, ওটা পড়ে গেছে, ওটা হবে না। আস্তে ফেলতে হবে তো, আস্তে। ছত্রিশ সেকেন্ড, সাঁইত্রিশ।
কয়টা হলো? তাহলে ফার্স্ট হতে গেলে এখন লাগবে ছয়টা। এর যে আগের দুইজন কন্টেস্ট্যান্ট পাঁচটা ফেলেছে, তাহলে নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত। বাঁশি বাজানোর সাথে সাথে শুরু। স্টপ। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ, জোরে হাত তালি হবে তো। তিরিশ সেকেন্ড, এখনো চান্স আছে। তিরিশ সেকেন্ডে তিনটা হয়েছে, চারটা। খুব সুন্দর, অসাধারণ, জোরে হাততালি হবে। খুব অসাধারণ। তো আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। এর যে এর আগে যে কন্টেস্ট্যান্ট সে ছয়টা ফেলেছে, এবার এই কন্টেস্ট্যান্ট আমরা দেখে নেব সে কয়টা বেলুন ফেলতে পারে। স্টার্ট। খুব সুন্দর, জোরে হাততালি হোক, জোরে হাততালি হোক। খুব সুন্দর, অসাধারণ, বাহ। আমাদের এই কন্টেস্ট্যান্ট হাই এনার্জি কন্টেস্ট্যান্ট রয়েছে কিন্তু। নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। এই পর্যন্ত হাইয়েস্ট স্কোর রয়েছে ছয়। এবার দেখে নেওয়ার পালা এই কন্টেস্ট্যান্ট কয়টা ফেলতে পারে। স্টার্ট। এক হাতে, এক হাতে বেলুনটা, এক হাতে, এক হাতে।
মিস। তো হাওয়াতে বেলুন রেখে আমাদের এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। কারণ সেকেন্ড রাউন্ড করা হচ্ছে এই জন্য যে দুইজন সমসংখ্যক বেলুন ফেলে দিয়েছে পাঁচটা করে, তার জন্য আমরা সেকেন্ড রাউন্ড করাচ্ছি। তাহলে সেকেন্ড রাউন্ডের জন্য খেলা প্রস্তুত রয়েছে। স্টার্ট। খুব সুন্দর খেলছে, খুব সুন্দর। না, মিস। আমাদের সেকেন্ড রাউন্ডের যে কন্টেস্ট্যান্ট, ফার্স্ট কন্টেস্ট্যান্ট ছিল, সে সেকেন্ড রাউন্ডে চারটা বেলুন ফেলেছে। তাহলে এটা লাস্ট কন্টেস্ট্যান্ট আমরা দেখে নেব সে কটা বেলুন ফেলতে পারে। স্টপ। খুব সুন্দর, জোরে হাততালি হোক, জোরে হাততালি হোক। মিস। তো আমাদের হাওয়াতে বেলুন রেখে যে দুজন কন্টেস্ট্যান্ট সমসংখ্যক হয়েছিল, তাদের আবারও একটা নেক্সট রাউন্ড হচ্ছে। তার জন্য এবার আমরা সময়সীমা নির্ধারণ করেছি মাত্র ত্রিশ সেকেন্ড। ত্রিশ সেকেন্ডে দেখে নেবো কয়টা ফেলতে পারে। স্টার্ট। সময় মাত্র ত্রিশ সেকেন্ড কিন্তু এবার। একটা হাত দিয়ে, একটা হাত দিয়ে, দুটো হাত দেওয়া যাবে না। চারটা। আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। স্টার্ট,
ভোট মিললেই আসবো, ভোট ভোট মিললেই আসবো, ভোট।
স্টার্ট। উলা উলা।
Time start. তো হাওয়াতে বেলুন রেখে ঝুড়িতে বে- বেলুন ফেলার যে প্রতিযোগিতা, এটাই আমরা সমাপ্ত করছি। এখন চলছে আমাদের পুরস্কার বিতরণী পর্ব। যাই হোক, এই খেলাটি আমরা এমন ভাবে খেললাম, খুবই মজা পেলাম কিন্তু, তাই তো?
হ্যাঁ।
তাহলে আমাদের যে ফার্স্ট হয়েছে তাকে আমরা তুলে দিচ্ছি একটা প্লাস্টিকের বড় বালতি, আর সেকেন্ডের হাতে তুলে দিচ্ছি প্লাস্টিকের একটা ছোট বালতি। এই দুজনের জন্য একবার জোরে হাততালি হোক। আমরা দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে দয়া করে আপনারা আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি আমাদের ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।